আসলে মানুষ আমি কি বলবো, ফেনী, কুমিল্লা, নোয়াখালী এইগুলাতে কেন যাইতেছে ভাই? ওখানে কি কোনো পিকনিক পিকনিক করতেছে, শো অফ করার জন্য মানুষ যাইতেছে? এগুলা মানে কোন ধরনের বাদরামি? এগুলা আসলে উচিত না। কত রকম মানে কত থার্ড ক্লাস মার্কা মেন্টালিটি হলে মানুষ এরকম করে। আর মিরাজ আফ্রিদির কথা আমি যেটা বলবো, সে তো একজন কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, সে অনেক সাহায্য করতেছে, আমি দেখলাম সাহায্য করতেছে, টাকা দিতেছে, অনুদান দিতেছে, বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে যাইতেছে, পরে নিয়ে অনেকে ভিডিও বানাইতেছে। কিন্তু হ্যাঁ ভাই, আসলে আপনার যে আপনি এরকম গিয়ে ছবি তুলে পোস্ট দিবেন, ভাই আপনারই তো সাহায্য করতে আরো তিনজন লোক লাগবে, দুইজন লোক লাগবে। তা আপনার কি ওইখানে যাওয়া উচিত? আপনি মনে করেন, আপনি বলেন, আপনার কি ওইখানে যাওয়া উচিত হবে কিনা? বাই চান্স একটা দুর্ঘটনা হলো, তাহলে তো আপনি বিপদে পড়বেন যে আপনার নিয়ে এতগুলো মানুষ ট্রোল করতেছে। সেটা তো এমনি এমনি ট্রোল করতেছে না। আপনি লাইফ জ্যাকেট নিয়ে একটা ছবি তুলে সাইরা দিলেন বা ভিডিও করলেন, বা আগে আমাদের নিজের একটা মানে মেন্টালিটিটা ঠিক রাখতে হবে যে মানুষ কখন কি করতে হয়, যে ওইখানে সবাই ভিখারি, যে আমরা ভিক্ষা দিতে যাইতেছি, ত্রাণ দিতে যাইতেছি। এটা এমন ভাবে এমন ভাবে করতে হবে যে যাতে আমরা ওনাদেরকে উপহার দিতেছি বা এই হিসাবে উপহার দিতেছি। ওইখানে আপনি না গেলেও আপনার টিমটাকে আপনি পাঠাইতে পারেন, টিম পাঠাই আপনি সহযোগিতা করতে পারেন। Enough, this enough. বা আপনার যে টাকা, যে অনুদান, ওইগুলো আপনি ওই আস-সুন্নাহ ফাউন্ডেশন বা এইরকম আরো অনেক আছে, যেমন বা বাংলাদেশ জামাত ইসলামী ফাউন্ডেশন যেগুলো আছে, ওইগুলোতে আপনি দিতে পারেন, দিয়ে সহযোগিতা করতে পারেন, বা সেনাবাহিনীর মাধ্যমে আপনি দিতে পারেন। ওই যে আপনি গেলেন বা আপনি গিয়ে ভিডিও দিলেন বা পিকচার দিলেন, এই যে মানুষ এখন হাসাহাসি করতেছে, রং তামাশা করতেছে, আপনার নিয়ে ভিডিও বানাইতেছে, এটা কি ভাই আপনি মনে করেন যে আপনার আহ সম্মান বেড়ে গেল? না, সম্মান বাড়েনি, বরং কমছে। তাই মানে কখন কি করতে হবে এগুলা ভেবে চিন্তে করতে হবে। আপনাকে কোন জায়গায় যাইতে হবে, কোন জায়গায় যাইতে হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কি করতে হবে না করতে হবে, এগুলো সব মাথায় রাখতে হবে ভাই। এটা আমরা বলি না, আপনাকে দোষ দেই না যে এটা আল্লাহর সৃষ্টি, এটা ঘৃণা করার কোনো কি নাই, কেউ ঘৃণা করতে পারবে না, এটা আল্লাহর সৃষ্টি। তাই আপনাকে আল্লাহ যে দুই হাত ধ্যান নাই, এটা নিয়ে আপনার অনুতপ্ত হওয়ার কিছু নাই। আপনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন, হয়তো এইটার জন্যই আপনার অন্য কোনো মঙ্গল আছে। ঠিক আছে? তাই সব সময় আল্লাহর পথে চলবেন, দিনের পথে চলবেন, দিনকে জানবেন, ইসলামের পথে কিভাবে থাকা যায় সেই নিয়ে চিন্তা করবেন, মানুষের পাশেও দাঁড়াবেন। কিন্তু আপনি এই যে বন্যা দুর্যোগপূর্ণ এলাকায় গিয়ে আপনি কি নিজে গিয়ে ওইখানে সেফ থাকতে পারবেন সেটা মনে করেন? না, সেফ থাকতে পারবেন না। তাই যে কোনো জিনিস ভেবে চিন্তে করা উচিত আমি মনে করি।